Hello viewers, ফেসবুকে একটি দুর্দান্ত একটি আপডেট এসছে। তো আপডেটটা আমার খুব পার্সোনালি খুব ভালো লেগেছে। তো আপনাদেরও জানলে অনেকে জানেন বা জানেন না, তো আপনারা প্রথমে আপনার ফেসবুকটি আপডেট করে নেবেন। আপডেট করার পর ফেসবুকে যাবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিয়েছি। আমরা প্রথমে ফেসবুকে ওপেন করি। এখান থেকে আমরা এই দেখেন ক্রিয়েট স্টোরি, আপনার যে স্টোরি সেট করেন শুধু স্টোরিসে লাইক, কমেন্ট এবং কিছু ইমোজি আপনাদেরকে সেন্ড করে, তা শুধু স্টোরি স্টোরি লাগালে শুধু স্টোরি হিসাবেই ব্যবহৃত হতো আগে। তা ফেসবুকের নতুন একটা আপডেট দিয়েছে যে আপনার, আমি এই দেখেন আমি চার ঘন্টা আগে একটা স্টোরি লাগিয়েছি, দুটো লাগিয়েছি। তাই স্টোরিটা স্টোরিতে তো আছেই, এবং আমি আমার এই ছবিতে আইকনে ক্লিক করি, এই দেখেন দেখলে বুঝতে পারবেন আপনারা, হ্যাঁ চার ঘন্টা আগে। তো এটা আমার যে আপনারা ফটো বা ভিডিও আপলোড দিতেন ঠিক সেইভাবেই এখন স্টোরিতে আপলোড দিলে স্টোরি ভিউজ এবং ফটোর ভিউজ, ফটো আপলোডের ভিউজ দুটি আপনারা বেনিফিট পাবেন। তা পার্সোনালি আমার খুব ভালো লেগেছে এই আপডেটটা, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।